আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে বড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করা দেখাবো। রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে আমি এখন কেটে নিলাম। প্রথমে আঁশটাকে উঠে নেবেন। আপনারা বলতে পারেন যে আপু মাছ কাটতে পারি না। হ্যাঁ, মাছ কাটতে পারেন। যারা নতুন নতুন রাঁধুনি বা ব্যাচেলার তাদের জন্য আমি মাছটা কেটে দেখাচ্ছি। মাছটাকে কেটে মাথাটাকে কেটে নিয়ে আমি ময়লাগুলোকে বের করে দিলাম। আমি এখন এভাবে মাছগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। যেহেতু ইলিশ মাছটা খুব নরম, আমি মাছগুলাকে সবগুলাকে এভাবে কেটে নিলাম আর ভালোভাবে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। মাছগুলো নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চামচের কম, হলুদ গুঁড়া হাফ চামচ আর লবণ 1 চামচ। এখন লবণ হলুদ আর মরিচগুলাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আর মরিচ দেওয়ার কারণ হচ্ছে একটু মাছটা ঝাল ঝাল লাগবে। চুলার পর একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়েছে তখন মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই ইলিশ মাছ আর বড়িটাকে সরিষার তেল দিয়ে রান্না করবেন, তাহলে খেতে কিন্তু খুব টেস্ট হয়। সাথে মাথাটা দিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যখন মাছের এক সাইডটা হয়ে এসছে তখন মাছগুলোকে এভাবে উল্টে দিলাম। আর আমি একেবারে লাল লাল করে ভাজবো না, হালকা মাছ ভেজেই রান্না করে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উঠে নিচ্ছি। আপনারা চাইলে মাছগুলোকে না ভেজেও রান্না করতে পারেন, তবে বড়ি দিয়ে মাছগুলো রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি মাথাগুলোকে এখন উল্টে দিলাম। মাথাটা এক সাইড হয়ে এসছে তখন আবারও উল্টে দিলাম। এগুলো হচ্ছে বড়ি, বড়িগুলোকে আমি এখন ধুয়ে নিব। আর আমার সেদিকে মাছগুলো ভাজা হচ্ছে। মাছটা নামিয়ে নেওয়ার পর আমি চুলার পর প্যান বসিয়ে আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে এসছে আমি এখন বড়িগুলাকে একটু লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজলে কি হয় যে বড়ির যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু বোঝা যায় না। বড়িগুলাকে একটু নেড়ে চেড়ে দিলাম। বড়ির নিচ সাইড যখন সাইডটা লাল হয়ে এসছে আমি তখন বড়িগুলাকে এভাবে উল্টে দিচ্ছি। আর এভাবে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। আমার বড়িগুলা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম 1.5 চামচ। আমি বড় চামচের 1.5 চামচ দিচ্ছি। আদা রসুন বাটা দিলাম হাফ চামচের বেশি। মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিলাম, মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চামচের কম, হলুদ গুঁড়া হাফ চামচের একটু বেশি, ধনিয়া গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চা চামচ। এখন মশলাগুলোকে ভালোভাবে বড়ির সাথে কষিয়ে নিতে হবে। মশলাগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে লবণ দিলাম হাফ চামচের একটু বেশি, অর্থাৎ স্বাদ মতো। আপনারা মাছটা খেয়ে দেখার পরে লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনা উঠে আবারও বড়িগুলো নেড়ে দিচ্ছি। সামান্য পানি দিচ্ছি যেন বড়িগুলো পুড়ে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আবারও 2-3 মিনিট পরে ঢাকনাটা উঠে আমি আবারও মশলা দিয়ে বড়িটাকে নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি পানি। মানে বড়িটা আমার কষানো হয়ে গেছে, আমি একটু পানি বেশি করে দিয়ে দিলাম, যেহেতু বড়িটা সিদ্ধ হতে সময় লাগে। একেবারে 10 মিনিট পর ঢাকনাটা উঠে আপনাদেরকে বড়ির কালার দেখাচ্ছি। বড়িটা আমার কিন্তু সিদ্ধ হয়নি। আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা উঠে আমি এখন মাছগুলাকে দিয়ে দিচ্ছি, কারণ বড়িটা আমার 70% সিদ্ধ হয়ে এসছে, দেখে বুঝতে পারছেন বড়িগুলা পানির মধ্যে কিন্তু ডুবে ডুবে গেছে। মাছ ভাজার যে তেলটা ছিল সেটাকে দিয়ে দিলাম। এই মশলাগুলো নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি এখানে একটা টমেটো দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা গোটা কাঁচামরিচ দেবো, আপনারা চাইলে কাঁচামরিচগুলোকে কেটে দিতে পারেন। কেটে দিলে কি হয়, ঝাল বেশি হয়ে যায়। আবারও ঢাকনাটা উঠে একটু মাছটাকে নাড়িয়ে দিলাম। আমার মাছটা রান্না হয়ে গেছে। আমি এখানে একটা সার্ভিং বাটিতে উঠে নিচ্ছি। আর দেখেন আমার বড়িটা কিন্তু খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, কারণ আমার বড়িগুলো একবারই মাছের ঝোলের সাথে কিন্তু মিশে গেছে। এভাবে উপর দিয়ে দিয়ে দিলাম। দেখছেন আমার গ্রেভিটা খুব পাতলাও না ঘন না। আর এভাবে মাছ বড়ি দিয়ে রান্না করলে গরম গরম সাদা ভাতের সাথে খুব ভালো লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি বড়ি দিয়ে ইলিশ মাছ রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কমেন্ট করে জানাবেন বড়ি দিয়ে ইলিশ মাছটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।